দেশের ভেতর এবং বাইরে থেকে, বিশেষ করে আন্তর্জাতিক মহল থেকে যখন নির্বাচন অনুষ্ঠান নিয়ে তুমুল আগ্রহ দেখানো হচ্ছে, খানিকটা চাপও দেওয়া হচ্ছে, ঠিক সেই সময় এই সরকারের মানে অন্তর্বর্তী সরকারের যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, আমি বলি অংশীদার, তারাই এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। শুধু তাই নয়, তারা এই সরকারের বিরুদ্ধে ভাগ বাটোয়ারার অভিযোগ তুলছেন। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন ধরেই বর্তমান সময়কার তিনটি প্রধান গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা এনসিপি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকটি হয়েছে আসলে বৈঠকগুলো হয়েছে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণেই। এই বৈঠকে তিনটি দলই পরস্পর বিরোধী অভিযোগ তুলেছেন, পাল্টাপাল্টি অভিযোগ তুলেছেন এবং সেই অভিযোগগুলোকে যদি আমরা পাশাপাশি দাঁড় করাই এবং সেখান থেকে যদি কিছু অংশ কিছু অংশ করে তুলে আনি, তাহলে কিন্তু যে বিষয়টি দাঁড়ায় সেই বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একদমই নিরপেক্ষ তো নয়ই, একটি নির্বাচন অনুষ্ঠানের মতো, একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করার মতো নিরপেক্ষ অবস্থানে তো তারা নেই, বরং তার উপদেষ্টাদের কেউ কেউ ভাগ বাটোয়ারায় জড়িত হয়ে পড়েছেন। না, এগুলো আমাদের কোনো কথা নয়, এগুলো হচ্ছে ডক্টর ইউনূসের যারা স্টেক হোল্ডার এই সময়কার তাদেরই অভিযোগ। দর্শক, সেই আলোচনায় যাব। সে যাওয়ার আগে একটি প্রশ্ন আপনাদের সামনে রাখি। এই যে দুই দিনে জামাত ইসলামী, এনসিপি এবং বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে, সে বৈঠকের পর সে বৈঠকের ছবি প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করা হয়েছে। আপনারা কি খেয়াল করেছেন যে সেখানে কী ধরনের ছবি পোস্ট করা হয়েছে এবং সেই ছবি পোস্ট করার মধ্যে কোনো ধরনের বৈষম্য হয়েছে কিনা, এবং বৈষম্য হয়ে থাকলে সেখানে বিশেষ কোনো ইঙ্গিত আছে কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের মানসিকতার কোনো প্রকাশ সেখানে ঘটেছে কিনা? আপনারা একটু ভাবতে থাকেন, আপনাদের উত্তরগুলোও বলতে পারেন। আমি এই বিষয়টি নিয়ে শেষ দিকে এসে একটু আলোচ আলোকপাত করব। তার আগে আমরা যদি একটু বর্তমান পরিস্থিতির দিকে তাকাই, আমরা জানি যে ডক্টর ইউনূস বারবার বলছেন তিনি ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচনটি উপহার দেবেন জাতিকে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং আমরা জানি যে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে বাইরের থেকে, আন্তর্জাতিক মহল থেকে বেশ চাপ আছে। ইতিমধ্যে আইএমএফ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আইএমএফের যে ঋণের কিস্তি নিয়ে দেন দরবার হচ্ছিল, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা নতুন নির্বাচিত যে সরকারটি আসবে সেই সরকারের সঙ্গেই এটি নিয়ে আলাপ আলোচনা করবে এবং তখনই তারা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে, এই সরকারের আমলে নয়। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা আমার আলোচনা শোনেন, আপনাদের খেয়াল থাকবার কথা, আমি অনেক আগেই সর্বশেষ যখন আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে সরকারের সমঝোতা আলোচনা হচ্ছিল, তখন আমি স্পষ্ট করে বলেছিলাম যে নির্বাচিত সরকার হওয়ার আগে এই অর্থের ছাড় হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং সর্বশেষ বৈঠকে সরকার আইএমএফ এর প্রতিনিধি দল খানিকটা আশ্বাস দিয়েছিল এই ভেবে যে ঠিক সেই সময়ই ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই ঘোষণায় আইএমএফ খানিকটা আশান্বিত হয়েছিল এবং আশান্বিত হয়ে তারা আসলে বেশ খানিকটা এগিয়েও এসেছিল অর্থ ছাড়ের ব্যাপারে আলাপ আলোচনার ভিত্তিতে। কিন্তু যতই সময় গেছে ততই আমার ধারণা যে তাদের মনে সন্দেহ তৈরি হয়েছে আসলে এই ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে কিনা। অন্তত আইএমএফ, আমার সূত্রগুলো বলছে যে আইএমএফ এখনও বিশ্বাস করতে পারছে না যে ফেব্রুয়ারিতে ঠিকই নির্বাচন হবে, যেই কারণে তারা একটা চাপ হিসাবে বলছে যে ফেব্রুয়ারিতে মানে নতুন মানে নির্বাচনের পর যে নির্বাচিত সরকার যখন আসবে তখনই তারা এই নিয়ে কথাবার্তা বলবেন। আবার আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই, যারা নির্বাচন পর্যবেক্ষণ করে থাকে, তাদের একটি প্রতিনিধি দল এখন ঢাকায় রয়েছে। তারা ইতিমধ্যে প্রধান উপদেষ্টা, ফরেন অ্যাডভাইজার, বিভিন্ন রাজনৈতিক দল তাদের সঙ্গে কথাবার্তা বলেছে এবং তারা আগামী ফেব্রুয়ারি নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠাবে বলে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা তারা ইন্টারেস্ট নিচ্ছে নির্বাচনের ব্যাপারে। এবং আমার সূত্রগুলো বলছে যারা মানে বাংলাদেশের ব্যাপারে ওয়াশিংটনের পলিসি নিয়ে গবেষণা করেন বা খোঁজখবর রাখেন, এরকম বেশ কয়েকটি সূত্র তারা বলছে যে ওয়াশিংটন এখন ডক্টর ইউনূসের উপর আর আস্থা রাখতে চাইছে না। তারা মনে করছে যে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থনীতি এবং সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ যেভাবে সামাজিক কাঠামো ভেঙে পড়ছে, সেখানে যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করা যায় সেটি মঙ্গল। ফলে সেই বার্তা থেকে আসলে আইআরআই আইআরআই বাংলাদেশে এখন তাদের প্রতিনিধি পাঠিয়েছে, তারা সফরে আছে, তারা নির্বাচন পর্যবেক্ষণ এবং নির্বাচনী বিষয় নিয়ে কাজ করে যাচ্ছে। ফলে বাইরে থেকে এই চাপটা আছে এবং এই চাপের মধ্যেই যদিও ডক্টর ইউনূস আসলে জুলাই সনদ এইসব ভাঙ্গি ভোগীচোগী নিয়ে তিনি ব্যস্ত এবং তিনি নানা রকম সুযোগ খুঁজছেন যে কী নিয়ে একটা জটিলতা পাকিয়ে আবার সেটির অজুহাত দেখিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া যায়, সেটি তো তার মধ্যে আছেই। এর মাঝখানেই তিনি তিনটি রাজনৈতিক দলকে আলাদা আলাদা বৈঠকে রেখেছিলেন এবং সেই বৈঠকটি হচ্ছে আসলে আমার কাছে মনে হয়েছে খুবই ইন্টারেস্টিং। আপনারা খেয়াল করবেন যে প্রথম দিন বিএনপি প্রতিনিধি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তারা বেশ কিছু অভিযোগ তুলেছেন। আপনারা যারা খুঁটিয়ে খুঁটিয়ে তাদের অভিযোগগুলো পড়েছেন তাদের দেখবার কথা, বুঝবার কথা যে পত্রিকার শিরোনামে এসেছে যে বিএনপি এই সরকারকে তত্ত্বাবধায়ক মুডে যাওয়ার আহ্বান জানিয়েছে। আচ্ছা ভাই, মুডে যাওয়ার মানে কি? মুডে যাওয়া আর ঘটনা ঘটা কি একই জিনিস? আপনি রাজার মুডে আছেন, তার মানে কি আপনি রাজা?
আপনি রাস্তায় একটা মেয়েকে দেখে ভাবলেন যে আমি তার প্রেমিক, আপনি তার প্রেমিকের মুড নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনি কি তার প্রেমিক হয়ে গেলেন? বিএনপির অবস্থা হয়েছে এমন। বিএনপি ডক্টর ইউনূসকে বলেছে যে আপনি তত্ত্বাবধায়কের মুডে আসেন। তো ইউনূস বলেছে হ্যাঁ ঠিক আছে, এখন থেকে সব কিছু আমি দেখব, আমি দেখভাল করব। কি দেখভাল করবেন? তিনি নিজে কি নিরপেক্ষ? তার কি বায়াসনেস নাই? তিনি কি কোনো কোনো দলের প্রতি, কারো কারোর প্রতি পক্ষপাতমূলক নন? তার কি পক্ষপাত নেই? যাই হোক, আমরা যদি বিএনপির আলোচনা মানে যে দাবি দাওয়াগুলো, তাদের আপত্তি আছে দুজন ছাত্র উপদেষ্টার ব্যাপারে, সেটি নিয়ে তারা অনেক দিন ধরে প্রকাশ্যে বলছেন, মাহফুজ এবং আসিফ সজীব ভুইয়া, সেটি নিয়ে তারা কথা বলেছেন। তারা আরও একজন সহকারী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে নিয়েও তারা তাদের আপত্তি আছে এবং সেটি তাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রশাসনের ব্যাপারে বিএনপির যে অভিযোগ, তাদের অভিযোগ হচ্ছে যে প্রশাসনে পুলিশে নাকি প্রায় পঞ্চাশ শতাংশের মতো, মানে পুলিশে, প্রশাসনে এবং বিচার বিভাগে নাকি এখনো ফ্যাসিস্টদের দোসররা আছে। এটি হচ্ছে বিএনপির উদ্বেগের কারণ, বিএনপির কনসার্ন। তারা বলছে যে প্রায় পঞ্চাশ ভাগ পুলিশ মানে নিয়োগ হয়েছে এই সময়, তারা নাকি আওয়ামী লীগের সময়কার নিয়োগপ্রাপ্ত, কাজে তারা ফ্যাসিস্টের দোসর, বিচার বিভাগে ফ্যাসিস্টের দোসর আছে, প্রশাসনের ফ্যাসিস্টের দোসর আছে। এই রিপোর্টটি পরিবেশন করতে গিয়ে আবার প্রথম আলো তার রিপোর্টে উল্লেখ করছে যে বিএনপি যাদেরকে যাদের ব্যাপারে অভিযোগ করছে যে এরা ফ্যাসিস্টের দোসর, এদের সবাইকে এই সরকারের আমলে, মানে ডক্টর ইউনূসের সরকারের আমলে নিয়ম মেনে নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় সাত হাজারের মতো কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে, আরও প্রায় সাড়ে চার হাজারের মতো এএসআই নিয়োগের প্রক্রিয়া চলছে। এখন পত্রিকার রিপোর্টে বলছে যে এদেরকে এই সরকারের আমলে নিয়ম মেনে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু বিএনপি বলছে এদেরকে এরা সবই ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সো বিএনপি আগাগোড়াই একটা ভুল রাজনীতি করতে করতে আজকে রাজনীতিতে তাদের শুরুর দিকে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পর যেই কর্তৃত্বটা ছিল, তারা সেই কর্তৃত্ব হারিয়ে এখন অনেকটা সেকেন্ড ক্যাটাগরির পলিটিক্যাল পার্টিতে রূপান্তরিত হয়েছে। সেই জিনিসটি যে তারা বুঝতে পারছে না, সেটিও একটি দুঃখজনক ব্যাপার। যাই হোক, বিএনপি যখন বলছে যে পুলিশে, প্রশাসনে, বিচার বিভাগে ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসরদেরকে বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে সরিয়ে ফেলতে হবে এবং একটি নিরপেক্ষ প্রশাসন তৈরি করতে হবে নির্বাচনের আগে, ঠিক তার পরের দিন জামাতে ইসলামী কি বলেছে?
জামাত ইসলামী বলছে যে বর্তমানে যেই মানে প্রশাসন এবং পুলিশ আছে, প্রশাসন এবং পুলিশের সত্তর থেকে আশি শতাংশ হচ্ছে বিএনপি সমর্থক। বিএনপির লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। খেয়াল করবেন, বিএনপি বলছে আওয়ামী লীগের পঞ্চাশ, পুলিশের প্রশাসনের পঞ্চাশ শতাংশ আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর, আর জামাতে ইসলামী বলছে পুলিশের এবং প্রশাসনের সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হচ্ছে বিএনপির সমর্থক। আমরা গত এক বছর ধরে শুনে এসেছি যে বিএনপি হচ্ছে টেম্পো স্ট্যান্ড, তারা বাজার দখল করছে, টেম্পো স্ট্যান্ড দখল করছে, চাঁদাবাজি করছে, মারামারি করছে। ইয়েস, তারা এই কাজগুলো করেছে, কিন্তু প্রশাসনে পুলিশেও যে তাদের লোক কীভাবে ঢুকে গেছে এবং তারা একটা নিয়ন্ত্রণে নিয়ে রেখেছে, সেটি আবার জামাত ইসলামী বলছে। বিএনপি দুজন ছাত্র উপদেষ্টার অপসারণ দাবি করছে উপদেষ্টা পরিষদ থেকে। আবার জামাত ইসলামীও তারাও বলছে যে বেশ কয়েকজন উপদেষ্টা আছে, তারা একটি বিশেষ দলের সঙ্গে, দলের প্রতি তারা বায়াসড। তারা প্রকাশ্যে বিএনপির নাম উল্লেখ না করলেও কিন্তু তারা বুঝিয়েছে বা বিভিন্ন সূত্রগুলো বলছে যে তারা ব্যক্তিগত আলাপচারিতায় বলছে যে তারা বেশ কয়েকজন উপদেষ্টাকে বিএনপির পারপাস সার্ভ করছেন বা বিএনপি পন্থী হিসেবে চিহ্নিত করে তাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলছে। এবং পত্রিকার রিপোর্টে বলা হয়েছে যে বিএনপি সরি জামাতে ইসলামী তারা একটা তালিকাও করে নিয়ে গিয়েছিল যে কোন কোন উপদেষ্টাদেরকে তারা বিএনপি পন্থী মনে করছে বা বিএনপির সঙ্গে বিএনপির প্রতি বায়াসড মনে করছে, এবং সচিবদের প্রায় চল্লিশ জনের মতো কর্মকর্তার একটি তালিকাও তারা করে নিয়ে গেছে গিয়েছিল সেই বৈঠকে প্রধান উপদেষ্টার হাতে দেওয়ার জন্য। তবে সেদিন তারা দেয়নি, তারা পরবর্তীতে পৌঁছে দেবে বলে বলেছে। কিন্তু খেয়াল করবেন যে জামাত ইসলামী একেবারে নাম ধাম পদবি ধরে চল্লিশ জন কর্মকর্তার একটি তালিকা করেছে যাদেরকে তারা বলছে এরা বিএনপি পন্থী, আর বিএনপি সেখানে ফ্যাসিস্টের দোসর খুঁজছে। এবার আমরা আসি এনসিপির দিকে। এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা, কিংস পার্টি, যার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক মমতা আছে, ভালোবাসা আছে, তারা কিন্তু দুই দলের দিকে আঙ্গুল তুলছে। তারা বলছে যে প্রশাসনে ভাগ বাটোয়ারা হচ্ছে, বড় দলগুলো তারা নিজেদের মধ্যে প্রশাসন, ডিসি, এসপি সব কিছু তারা ভাগাভাগি করে নিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও কেউ কেউ তাদেরকে সহায়তা করছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের ব্যাপারে বিএনপির অভিযোগ আছে, এনসিপির অভিযোগ আছে, জামাত ইসলামের অভিযোগ অভিযোগ আছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে নিয়ে তার উপদেষ্টা পরিষদ বানিয়েছে, নিয়ে কাজ করছেন, এদের মানে আমরা যদি দুইজন তিনজন করে ধরি তাহলেও দেখা যায় তার মেজরিটি, তার যে উপদেষ্টা পরিষদের সদস্যরা আছে তারা পলিটিক্যালি মোটিভেটেড, পলিটিক্যালি বায়াসড। এখন এই পলিটিক্যালি মোটিভেটেড, পলিটিক্যালি বায়াসড অ্যাডভাইজারদেরকে নিয়ে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন কিংবা ডক্টর ইউনূস যে একটি বিশ্ব মানে বাংলাদেশের সবচেয়ে সেরা নির্বাচনটি উপহার দিতে চান, সেটি কিভাবে সম্ভব, সেই প্রশ্ন তো আমরা করতেই পারি। আর এই যে প্রশাসন ভাগাভাগি ভাগাভাগি করে ফেলা, দুই দল মিলেই ভাগাভাগি করে ফেলছে বলছেন, তাহলে এই ভাগাভাগির প্রশাসন দিয়ে নিরপেক্ষ একটি নির্বাচন কিভাবে হবে? দর্শক, এই প্রশ্নটি আপনাদের সামনে রেখে আমি আরেকটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা খেয়াল করে থাকবেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্ট পোস্টে একটি তথ্য শেয়ার করেছেন, সেটা নিয়ে পত্রিকায় নিউজ হয়েছে। সেটি হচ্ছে যে তার যে ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে দেশের সাতটি প্রশিক্ষণ কেন্দ্রে আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ তরুণী যাদের বয়স আঠারো থেকে তেত্রিশ, তাদেরকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে। দর্শক, এই যুবক যুবতীদেরকে, সাধারণ নাগরিকদেরকে আত্মরক্ষার প্রশিক্ষণ কেন দিতে হবে? আপনি স্পোর্টসের জন্য ট্রেনিং দিতে পারেন, আপনি অন্য কোনো মানে আত্মনির্ভরশীল কোনো কাজের জন্য, জব জেনারেশনের মানে এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য আপনি ট্রেনিং দিতে পারেন, কিন্তু তাদের এমন কি হলো, আপনি এই লোকগুলোকে কীভাবে, তরুণ তরুণীদেরকে কিভাবে বাছাই করবেন যে তাদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিতে হবে এবং কি প্রশিক্ষণ দেওয়া হবে? কারাতে, জুডো এবং আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ। সিভিল লোকদেরকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ কেন দিতে হবে? তার পেছনে কি বিশেষ কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? ঠিক একই সময়ে আমি পত্রিকার আরও একটি নিউজের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে চার হাজার এএসআই নিয়োগ করা হবে এবং বিজিবিতে দুই হাজার দুইশো আটান্ন জন নতুন নিয়োগের প্রক্রিয়া। এই যে বিজিবিতে দুই হাজার দুইশো আটান্ন জন নিয়োগের প্রক্রিয়া হচ্ছে বা এএসআই চার হাজার এবং আট হাজার আটশো পঞ্চাশ জন সিভিলিয়ানকে আগ্নেয়াস্ত্র পরিচালনা মানে চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই যে মিলিয়ে প্রায় দশ বারো হাজার পনেরো হাজারের উপরে এই যে একটি ফোর্স তৈরি করা হচ্ছে, এটি কি আসলে নতুন কোনো বিপ্লবী কোনো গার্ড তৈরি করা হচ্ছে? এদেরকে বিশেষ কোনো কাজে ব্যবহার করার জন্য তৈরি করা হচ্ছে? এই আট হাজার আটশো পঞ্চাশ জন সিভিলিয়ানকে কীভাবে মানে বাছাই করা হবে কীভাবে? এএসআই যে চার হাজার এএসআই নিয়োগ করা হবে, ইতিমধ্যে জামাতে ইসলামী, বিএনপি, বিএনপি না, জামাতে ইসলামী এবং এনসিপি দুটি দলই অভিযোগ করেছে যে পুলিশ প্রশাসনে বায়াসড নিয়োগ হচ্ছে। তাহলে এই পুলিশ এবং বিজিবিতে যে নিয়োগগুলি হবে সেগুলি কোন দলের প্রাধান্য বেশি পাবে? নাকি ওই যে আট হাজার আটশো পঞ্চাশ জন সিভিলিয়ানকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তারই সঙ্গে এটিকে মিলিয়ে দেওয়া হবে এবং টোটাল মিলিয়ে একটি বিপ্লবী গার্ড গঠন করা হবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে উঠছে, বিশেষ করে নির্বাচনের আগে তড়িঘড়ি করে এই যে কাজগুলি হচ্ছে সেই কারণে। দর্শক, আমি আবার একদম শুরুতে যে কথাটি বলেছিলাম ছবির কথা, সেই ছবিতে যাই, ফিরে যাই।
প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে মিটিংয়ের পর বিএনপি এবং বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি গ্রুপ ছবি পোস্ট করা হয়েছে, তাদের একটি ছবি পোস্ট করা হয়েছে। জামাতে ইসলামের সঙ্গে বৈঠকের তিনটি ছবি কোলাজ করে পোস্ট করা হয়েছে। এনসিপির সঙ্গেও বৈঠকের তিনটি ছবি কোলাজ করে পোস্ট করা হয়েছে। তার মানে কি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এনসিপি এবং জামাতে ইসলামী এই দুটি দলের প্রতি তার যে এক ধরনের একটা পক্ষপাত আছে, তার যে বিশেষ প্রেম আছে, সেটির কিন্তু আমরা প্রকাশ দেখতে পাই এই ছবি পোস্টিংয়ের ব্যাপারে। আপনারা জানেন যে ইতিমধ্যে জামাতে ইসলামী দাবি করেছে তারা হচ্ছে এনসিপির বাবা। সো বাবা এবং সন্তান এই দুজনের প্রতি ডক্টর ইউনূসের যে বায়াসনেস সেটি তিনি প্রকাশ করেছেন এই ছবি পোস্ট করার মাধ্যমে। আর দুষ্ট লোকেরা তো সমালোচনা করে বলেই থাকেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আসলে জামাতের নতুন আমির। তারা জেনারেল ওয়াকারকেও জামাতের আমির বলেন, কিন্তু সবচেয়ে বেশি বলেন ডক্টর ইউনূসকে। সো এই যে সামগ্রিক পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি মিলিয়ে এই প্রশাসনের অধীনে এই সরকার কেমন একটি চমৎকার নির্বাচন করবে সেটি নিয়ে আমরা কিন্তু একটু ভাবতেই পারি। দর্শক, আপনারা কি ভাবছেন, আপনাদের ভাবনাও জানাবেন। আজ এ পর্যন্তই।